Good morning বন্ধুরা, টিএনবি ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? তো রবিবারের ব্লগটা আজকে ছাড়ছি। এটা কালকেরই ব্লগ, সবাই বুঝতেই পারছো, কালকেরই শ্যুট করা। কালকে এত কিছু ছিল, একটা ভিডিওতে যেতে পারিনি, বড্ড বড় হয়ে যাচ্ছিল, কেউ কিছু মনে করো না। এত সুন্দর জিনিসগুলো আমি আর না মানে ভিডিওতে না দিয়ে আমি থাকতে পারলাম না। আমি জীবনে প্রথম মানে কুমোরটুলির এদিকে আসলাম, আগে একদিন এসেছি বাট এইগুলো দেখিনি, এই দ্বিতীয়বার আসলাম। কিন্তু এই জিনিসটা, এই আর্টটা আমি প্রথম এই কুমোরটুলিতে এসে দেখলাম। এটা আমাদের ওখানেও হয় কিন্তু।
খেয়ে চলে এসেছি। কি ভিউ, জল কি বেড়ে গেছে গো
বৃষ্টি হয়েছে না কয়েকদিন
পরে। গরম দেখো আমরা কোথায় দাঁড়িয়ে, খুব সুন্দর। জল একদম থই থই করছে। ধরো ইয়ে করে দেখি, এই যে হুম
দাও আমাকে দাও।
ভালো, ঠিকই ধরেছিলাম আমি, পড়ে না যায় ওটা। কেমন খাওয়ালাম দেখো, সূর্য কেমন তোমাকে খাওয়াচ্ছি জিনিসপত্রগুলো।
হুম।
এখন সবাই এসে খেয়েও এটা ট্রাই করো, নেক্সট লেভেল। ভালো। আমি এইরকম ধরনের ঘুগনি খাইনি, মানে চর্বি দেওয়া না, খাইনি আগে এক দুবারই খেয়েছি।
নুন কম মনে হয়।
আমার ঠিক লাগবে।
ঠিক আছে।
হ্যাঁ, আর উপরে দরকার ছিল একটু বিট লবণ ছড়ানো,
হুম
তাহলে পারফেক্ট হতো। খুব ভালো, লুকটাই খুব সুন্দর। লুক, জায়গা, গাছপালার নিচে, কি রোমান্টিক। হ্যাঁ, বড্ড আমরা ইয়ে ক্যাচারের মধ্যে চলে গেছি। কি হলো? চলো আমরা খাওয়া দাওয়া করি। ওই দেখো একটা নৌকা ভাসছে, নৌকা। এখানে সানসেটটা দারুণ দেখা যেত এটা না থাকলে। এটা কদম গাছ নাকি? হ্যাঁ, কদম ফুল গাছ। দেখো কদম ফুল গাছ, কদম মনে হয় ছিল কিছুদিন আগে,
হুম, করম ফুল তো দেখা যাচ্ছে ছোট ছোট
ওই ঝরে গেছে পুরো। ওই যে একটা বোর্ড ইয়ে যাচ্ছে, এগুলোকে কি বলে জানো? ইয়ে
স্টিমার।
Steamer, steamer.
ঘাটে এসছি,
অন করে এরকম যেটা করলে না,
ফোন আসছে, ফোন আসছে, মা দিদি।
কার কেটে দাও, পরে বল। মজা পাচ্ছে না। যাবো না
কোথায় গো? হুম,
কি বলি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যান করা হয়।
ওইটা নয়, একটা জায়গা বলছো তো আমি বুঝতে পারিনি কোন জায়গা।
না না, আর খাওয়া দাওয়ার কিছু কিছু কোনো ব্যাপারই নেই। রাত্রেও খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই।
হুম, রাত্রে মাকে বলে দিও কিছু বানানো বানানো তো এখন তো আসছে না।
বানাবে কে? বানালে আমারই বানাতে হবে। এটা হলো লাস্ট আমাদের। মোমোটা ভালো ছিল না। মোমো ছিল, তন্ময় তিনটে খেলাম, আমি খেলাম। চা খেয়ে আরেকটা জায়গায় যাবো, সেখান থেকে বাবরে ফটোশুট হচ্ছে, ফটোশুট।
হচ্ছে না, এই যে এই জিনিসটা আসবে। কালকে আমরা যাবো, কালকে কোথাও যাবো না, বাড়ি থাকবো কালকে। হুম, কালকে বাড়ি থাকবো, কালকে কোথাও যাবো না। অত ঘোরা ভালো না, অত প্রত্যেকদিন চরকির মতো টই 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 করে ভালো লাগে না। আমরা কি সুন্দর ভিউ দেখতে দেখতে চা খাচ্ছি।
এখনো ঘাম দেওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, আমি কিন্তু আজকে যা খেয়েছি তোমরা কিছু কিন্তু বলো না, হ্যাঁ ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। এই যে এই হাতটা জয়, এই হাতটা দাও তো, এই হাতটা এরকম করে দাও আমার হাতে।
হাত দেওয়া যাবে পা নয়।
হ্যাঁ, এই যে ক্ষমা চাইছি আমি। চলো একটু আসো। দেখেছো ওরা এখন ভিডিও করেছে এতক্ষণ, আমরা চলে আসলাম, ওরা সাইড দিয়ে দিল।
হুম হুম
হ্যাঁ, এগুলো কি সুন্দর ভদ্রতা, দেখো কি সুন্দর। ও সানসেটটা সেই লাগছে। ধন্যবাদ তন্ময় সিনহা আপনাকে এত সুন্দর ভিউ দেখানোর জন্য। আমরা এখানে দুটো সেলফি তুলবো তো, চলো।
বসা যাবে না, দাঁড়িয়ে তুলতে হবে, বহুত নোংরা।
না না বসা মশা আমি বসবো না এখানে বাবা, এনে সবাই থুতু মুতু ফেলে। সবাই কি সুন্দর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে। ইস, আমরা যদি, আমি যদি কলকাতার মেয়ে হতাম, তোমার সাথে প্রেম টেম করে তারপর বিয়ে করতাম, এক বছর প্রেম করে।
হুম
এত না, এত না, সরাতে হবে না, কিচ্ছু সরাতে হবে না। আমাদের টাকা কোনো ঠাকুর আছে ব্ল্যাকটা মাঝখানে লাগাও, ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক চাই। একটু এগিয়ে আসো, এগিয়ে ছিল, এগিয়ে ছিল।
হাসছে কেন? ও এখানে কত লোক এসছে দেখেছো,
হুম
সুন্দর সুন্দর, নেক্সট লেভেলের।
এগুলো হচ্ছে পুরোনো কলকাতার গলি ঘুঁটি।
সবাই এখানে কি সুন্দর সুন্দর ভাবে রিলস বানাচ্ছে, ফটোশুট করছে, হেভি হেভি।
তুমি না
না আমার ব্লগিস ঠিক আছে। আর এত সুন্দর সবাই সেজেছে, এত সুন্দর সুন্দর শাড়ি মেকআপ করে আসছে, খুব ভালো লাগছে দেখতে। তো কি গো, আচ্ছা এখানটা একটা বসে
না না
পাঠিয়েছিলাম, সব সুন্দরীদের মেলা এখানে, কি সুন্দর দেখতে সব। তুমি দেখবা না তাই বলে, তাহলে কিন্তু একদম আমি কিন্তু আমি কিন্তু তোমাকে লোকে যাই বলুক মাথায় বাড়ি মারছে কেন বলছো।
আমার ভাই এনার্জি আছে, বয়স আছে, কি করে নেবো সেই
এবার এই দিক থেকে, এই যে এই যে এই দিক থেকে, এই যে এই তো এই তো দেখেছো? ইস, এই জন্য বলে নতুন মানুষ কলকাতায় আসতে নেই।
ওদিকে যাবে?
ওদিকটা একটু না আর কত ইয়ে নেবো, তাহলে তো বড় হয়ে যাবে।
আরে ঠিক আছে,
আজকে খুব সুন্দর সুন্দর জিনিস শেয়ার করলাম, সবাই কমেন্ট করো।
ওখানে প্যান্ডেল লাগা যাচ্ছে।
একটুখানি ফাঁক ফোকর দিয়ে কি যেন একটা বানিয়েছে দেখো, ওই দেখো টিন, এই রিভিল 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 করে দিলাম। ওই দেখো একটুখানি দেখা যাচ্ছে, খাঁচাটা দেখা যাচ্ছে একটুখানি, কিছু তো একটা টিন টুন দিয়ে করছে। গাড়ি ঘোড়া।
হ্যাঁ তুমি কি বলছিলাম,
এই যে যে চাটের দোকানটা দেখতে পাচ্ছ, হেদুয়ার চাট, এখানে আমরা চাট খেতে আসি মাঝে মাঝে, হেদুয়ার চাট। আমি আবার শুধু ঘুগনিটাই খাই, ওর ওই সিঙ্গারা ফিঙ্গারা কি সব দেয় ওসব খাই না। খুব ভালো করে। আজকে ওইখান থেকে খেয়েছি, এখান থেকে আর খাবো না।
বাড়িতে নিয়ে যাবে?
না না
এই দেখো ট্রাম, ট্রাম এখানে।
এই যে ট্রাম, সব বলতে বলতে
এই যে নেবে, এটা একটু বড়টা নিয়ে গেছি।
না।
এখন তন্ময়ের মিষ্টি খেতে ইচ্ছা করছে, কি চকলেট সন্দেশ। চকলেট সন্দেশটা কোথায় পাওয়া যায়? হেদুয়ায়।
হুম,
ওইখানে ওই দোকান থেকেই চকলেট সন্দেশটা খেতে হবে। ব্যাপার আছে, এইটা এখানে, এখান থেকে এটা খেতে হবে, বুঝেছো? ঘুগনি হয় হেদুয়ার চাট, আর নয় লালভুলু, এছাড়া ঘুগনি খাওয়া যাবে না। আর সন্দেশ, চকলেট সন্দেশ ওইখান থেকেই খেতে হবে। দইটা একটা তো ভালো দই সব থেকে কৃষ্ণনগরের লাল দই, আর নর্মাল কোথা থেকে খাও? ওই হাতিবাগানের ওখানে। আর আর
আর সব একবারে বলে দেবো না। আস্তে আস্তে হবে। আরে ভাই,
পনেরোটা চকলেট।
হ্যাঁ, আর একটা চকলেট সিঙ্গাড়া দিন, আর একটা এই সিঙ্গাড়া দিন।
নাও, চলো আমাদের হয়ে গেল শপিং টপিং, পুজোর শপিং কমপ্লিট।
पाँच सौ बीस टका हमारा तोर कते?
আর আমি খাবো না, অসম্ভব, তুমি খাও।
मिस्टेक
এই দেখো কি কি সব চকলেট সন্দেশ কিনে নিয়ে এসে খাচ্ছে, আর আমি খাবো না।
अरे कर चॉकलेट सिंगाड़ा
হ্যাঁ, আবার সাদা একটাও নিয়েছে দেখো, মোদক টাইপের।
तो पूरा पेट ना करो अभी अपन, ठीक है? पहले हमारा हम क्लियर कर देबो तो देखो कि फिर से तोरा कचवा दुआ ना तो
দেখি ভালো
अब मैं महीने महीने में तो मार ले जियो और हम क्लियर कर देबै तो हमार देखा जीते कि बोल फिर से तोरा देर आलो कचवा कि ना, ये क्लियर करबी तो तुरंत।
ভালো, খারাপ না, আর খাবো। জগৎ মুখার্জি পার্ক, এই আয় আশীর্বাদ না অভিশাপ থিম এবারে।
ঠিক আছে, লুকিয়ে লুকিয়ে ঢুকে দেখবে রাস্তা বেরিয়েছে হচ্ছে।
এই এই একটা ব্লগার আজকে ঢুকে এসেছে, ব্লগার লুকিয়ে ব্লগ করতে গিয়ে জগৎ
ওরা ধরে ধরে বলবে চিনচুরি
বলবে একটা ব্লগার আজকে, আজকের নিউজ জগৎ মুখার্জি পার্কে ব্লগার ব্লগিং করতে গিয়ে লুকিয়ে ঢুকে ব্লগিং করতে গিয়ে পড়লো ধরা।
নিয়ে বাসগুলো ওরা বাসে যেতে হবে।
তোমাকে তো বলি চলো একবার বাসে যাই, এই না, এই ইয়ে এরম করো তুমি।
ঠিক আছে,
চলো, আজকে অনেকদিন ধরে ভাবছিলাম যে এটা কিনবো, বারবার দেখি সেই অ্যাড অ্যাড কার্ড করে রাখি অ্যামাজনে, তারপর ভাবি না, আগে একটা ননস্টিকের কুকার আমি কিনেছিলাম, মানে ননস্টিকের একটা কড়াই টাইপের, খুবই ভালো। এটা হলো ফ্রাই প্যান টাইপের কিনেছি, কারণ সবসময় কড়াইয়ে তোমার লাগে না, অনেকটা বড়। ফ্রাই প্যান হলে মাছ ভাজতে সুবিধা হয়, ওটা এরকম গোল তো, ওটা মাছ ভাজতে অসুবিধা হয়ে যায়, এটা মাছ ভাজতে সুবিধা হবে। আর আমি অ্যালুমিনিয়ামের জিনিসপত্র তো মানে কমই কমই করার চেষ্টা করি, তো আর স্টিলের জিনিসপত্র তো খুব প্রবলেম হয়। তো দেখো জিনিসটা খুবই সুন্দর, এতে রান্না করতে তোমাদের ইচ্ছে করবে না, মনে হয় যেন রেখে দিই। এই দেখো, এটা হলো এগারো কোম্পানির। এ বাবা, এই দেখো ব্যাকআপ, ব্যাক করতে হবে, খুলে ডিফেক্ট। ভেবেছিলাম এটাই কালকে আমি অত কাছ থেকে কেন নিচ্ছ, আমার বর ক্যামেরাম্যান হয়েছে, বুঝেছো, নতুন ভাবে তোমরা কত কিছু দেখবা আর কি বলবো। দেখো জিনিসটা সুন্দর, জিনিসটা সুন্দর, কিন্তু ডিফেক্টিভ বেরোলো, এটাকে রিটার্ন করবো, রিটার্ন করে তারপরে কিনবো। জিনিসটা সুন্দর, কিন্তু এটা কি করি বলো তো, রেখে দেবো না পাল্টে নেবো?
ডিফেক্টিভ মাল রাখবে কেন, পাল্টে নেবে।
হ্যাঁ,
রিটার্ন পলিসি তো আছে নাকি?
টাকার তো কথা।
হ্যাঁ, পাল্টে নাও।
আমার মনে হয় কারোর বাড়িতে গেছিলো, কারণ এখানে না, এখানে দেখলাম এটা এটা খুলে আসলো।
ছেঁড়া ছিল,
হ্যাঁ, ছেঁড়া ছিল।
নিলে কেন ছেঁড়া জিনিস তখনই?
হ্যাঁ ঠিক আছে, আবার কালকে আসবে, প্রবলেম।
যাকে ঠিক আছে, রিটার্ন, হ্যাঁ রিটার্ন করে দাও, কি আছে।
আটকাচ্ছে না তা না, আটকাচ্ছে, কিন্তু এই দেখো দুই দিকেই বাঁকা, এটাই দেখো।
হুম।
এ বাবা, দেখেছো? ভাবলাম ভিডিও করতে বসবো, আমি দেখিও নি খুলে, ভিডিও করতে বসেই তোমাদের সামনে পোপাট হো গায়া। চলো।
তো বন্ধুরা, এই যে তোমরা সবাই বাসনের কথা বলছিলে যে বাসনগুলো সত্যি বাসনগুলো পাল্টানো দরকার ছিল, ধন্যবাদ আমাকে মাথায় এটা আনার জন্য। তো যাই হোক, দেখো আমি নতুন বাসন যেগুলো অর্ডার দিয়েছি সেই সেগুলোর এই ভিডিওটা অনেক মানে দুই তিন দিন আগেরই, তো আমি সত্যি কথা বলতে আমি অ্যাড করার ইয়েই পাচ্ছিলাম না। তো আজকে দেখো বাসনের আনবক্সিংটা তোমাদেরকে দেখালাম। এই যে বাসনগুলো এসছে খুব সুন্দর, দেখে তোমাদের ভালো লাগবে, বলো কেমন হয়েছে আর তোমাদের কেমন লাগছে এটাও বলো। যাই হোক, তোমাদের কথা কিন্তু তোমাদের বৃষ্টি শুনছে, এভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, কমেন্ট করো, আর অনেক ভালোবাসা তোমাদেরকে রইলো, আর আমাকেও ভালোবাসা দিও এইভাবেই। তো এইটুকু। তো চলো আজকে সব ডিনার টিনার কমপ্লিট হয়ে গেল। এখন রাতে এই রান্নাঘর পরিষ্কার করে আমি সপ্তাহে মানে তিন থেকে চার দিন এইভাবে পরিষ্কার করি। দেয়াল টেয়ালগুলো সব সাবান দিয়ে এইভাবে ভালো করে কসবাইট দিয়ে ঘষে মেজে, না হলে এগুলো একবার নোংরা হওয়া শুরু করলে নোংরা হতেই থাকবে। অন্তত গ্যাসের এই পাশটা তো পরিষ্কার করেই রাখতে হয়। তো যাই হোক, যাই হোক, শনি রবিবার অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছু করা হলো শনি রবিবারটা। তো এই যে যে জায়গাগুলো গেছিলাম সেই জায়গাগুলো তোমরা যদি যেয়ে থাকো প্লিজ কমেন্টে জানিও গেছো আর কেমন তোমাদের লেগেছে, এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করো, তাহলে একটা ভালো ভিডিও হয়ে যাবে যে ওইগুলো নিয়ে কমেন্ট নিয়ে আমি মজার মজার ঘটনাগুলো বলতে পারবো। আর এই যে বেসিনের এদিকটাও, এইখানটা পরিষ্কার রাখাটা খুব প্রবলেম হয়ে যায়, কারণ এই নোংরাগুলোই যখন ধরো ইয়ে করে তখন দেয়ালে টেয়ালে লাগে। সবথেকে বড় কথা এই সাদা এই জিনিসগুলোতে এ উঠতে চায় না লাগলে, যতই ঘষা মাজা যাই করো। তো যাই হোক, পরিষ্কার তো রাখতেই হয়। তো তো আজকের ভিডিওতে কোন মুহূর্তগুলো তোমাদেরকে খুব ভালো লেগেছে, তোমরা কানেক্ট করতে পেরেছো, প্লিজ আমাকে বলো। আর কি খারাপ লেগেছে অবশ্যই সেগুলোও বলো। তোমাদের কথা মতো আমি সবই করার চেষ্টা করছি, যা বলছো সেটাও শুনেছি চুপচাপ। তো যাই হোক, ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে দেবো, যাতে তোমরা দেখে এন্টারটেন হও আর দেখতে যাতে ভালো লাগে। আর যাই হোক, খুব মজা করলাম সারাদিন। এই সারা সপ্তাহটা তো কোথাও সেরকম বেরোনো হয় না, এই দুটো দিন যেখানে বেরোনো হয় আমাদের ভালোই মজা করা হয়। আর সবাই ভিডিওটা প্লিজ পুরোটা দেখো, আর ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। আর যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইবও করে করে দাও। বেশি অনেক লোকে দেখছে সাবস্ক্রাইব করছো না, প্লিজ করে দিও। আর সবাইকে শেয়ার করো তোমাদের ভালো লাগলে। তো ভিডিও চলো আজকের মতো এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। তো চলো, গুড নাইট, বাই।